নমস্কার, Biltusir official, Biltusir study এবং Biltusir এমপিএস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল জানাই স্বাগতম। আজকে আনন্দমার্গ স্কুলের ক্লাস ওয়ানের computer know about M S paint M S পেন্টের প্রশ্নের উত্তরগুলো আমরা আলোচনা করছি। অতএব ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আপনাদের যাবতীয় প্রশ্ন আপনারা কমেন্টের মাধ্যমে জানান, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানান, টেলিগ্রামের মাধ্যমে জানান। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার আমি লাস্টে আমি দিচ্ছি, ভিডিও শেষে আমি দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বারটা, টেলিগ্রাম নাম্বার অবশ্যই কাইন্ডলি নোট করে রাখবেন। এছাড়াও এই হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার বাদ দিয়েও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে এবং টেলিগ্রাম চ্যানেল আছে। আপনারা কী নামে আছে সেটা সার্চ করবেন কোথায়, Biltusir অফিসিয়াল টেলিগ্রামে যাবেন। এখন অনেক প্রশ্ন পাঠানো আছে, এগুলো পিডিএফগুলো আমি পাঠিয়ে দিই। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে Biltusir dot blogspot dot com, Biltusir dot blogspot dot com, এখানেও আপনারা এই টেক্সটগুলো পেয়ে যাবেন। এই ভিডিও দেখতে যদি অসুবিধা হয় আপনারা টেক্সটগুলো পেয়ে যাবেন। ততএব আপনাদেরকে আমি বলবো আনন্দমার্গ রিলেটেড প্রশ্ন, ananda Marga related problem video upload করা আছে, অনেক প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করা আছে, প্রত্যেকটা সাবজেক্ট বাই সাবজেক্ট কম্পিউটারের সব চ্যাপ্টারগুলো আপলোড করা আছে, ক্লাস ওয়ানের সবগুলোই আছে, চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু থেকে সবগুলোই। তো অতএব আপনারা এই ভিডিওগুলো দেখুন, কোনো কিছু যদি ভিডিওর মধ্যে অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাছাড়া আপনাদের যদি এখনও পর্যন্ত কোনো প্রশ্ন যদি সলভ করতে পারছেন না, কোন চ্যাপ্টার সলভ করতে পারছেন না, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন। আমি প্রশ্ন হোয়াটসঅ্যাপ আমি সবগুলোই লক্ষ্য করি, আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা আপলোড করে দেবো, ওই ভিডিওটা যেটা প্রশ্নটা প্রবলেম হবে। ততএব এইরকম প্রশ্ন আমি সলভ করছি, করব ভবিষ্যতে। ততএব আনন্দমার্গ স্কুলের যাবতীয় প্রশ্ন, Biltusir অফিসিয়াল, Biltusir study এবং Biltusir এমপিএসসি তিনটি আমার চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর এই যে প্রশ্নগুলো আছে, what is the full form M S, the full form of M S এর Microsoft, what is the use of selection tool, কীভাবে ব্যবহার করা হয় সিলেকশন টুল, কীভাবে ব্যবহার করা হয়, আর what is the use of colour tool, কীভাবে কালার টুল ব্যবহার করা হয় আমি লিখে দিচ্ছি, আপনারা বই থেকেও খুঁজে নিতে পারবেন, বই থেকেও পেতে পারেন। এই যে choose the apply different colours, তারপরে can fill different colours in one picture, yes we can fill different colours in one picture. Which tool is use to make aquarium, তো এখানে কী কী টুল ব্যবহার করা হয়, শেপ টুলস, হ্যাঁ এখানে ডিটেলস আছে, কালার ফিল টুল। এবারে ফিল ইন the blanks আছে, a square can be draw with rectangle tool, red colour is chosen from colour palette, you can find ellipse in tool bar, ellipse tool bar. এটাও এই যে আমার ফোন নাম্বারটা আপনারা পাবেন এখনই, দেখুন লাস্টে দেওয়া আছে, online class অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করুন seven three one eight seven nine two five four five, WhatsApp number, Telegram number. Tata, bye bye, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।